ছোটগাতি যুবক সংঘ পরিচালনায় প্রত্যেক বছরই খেলা হয় আমাদের মাঠে। এবছরও খেলা হয়েছে। বিভিন্ন অতিথি এসেছে এখানে। রাইট নিউজ আপনারা অবশ্যই দেখবেন।
খুবই ভালো লাগছে মা। ভালো লাগার কারণটা হচ্ছে যে এই যুবক সংঘের যারা এই খেলাটা পরিচালনা করছে তারা বেশিরভাগই আমার প্রাক্তন ছাত্র, কিন্তু সাংগঠনিক দিক থেকে এরা যে পর্যায়ে নিজেদের নিয়ে গেছে তা নিয়ে আমি এখন গর্ব অনুভব করি। এদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে এবং যারা আমার কাছে এখন বসে রয়েছে তাদেরও কর্মজীবনের সাফল্য কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্যটা শেষ করলাম।
ছোটগাতি যুবক সংঘ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের সতেরো এবং আঠেরো তারিখ দুদিন দিবারাত্রব্যাপী যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিল, এই ফুটবল টুর্নামেন্টে যোগ্যতা অর্জন করেছে এ আর কনস্ট্রাকশন এবং আটঘরা ক্লাব। এই দুই দলের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন এ আর কনস্ট্রাকশন, যারা পুরস্কার হিসাবে পেয়েছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি, এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন আটঘরা ক্লাব, যারা পেয়েছেন এক লক্ষ একুশ হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি।
প্রথমত বলি যে এই ছোটগাতির ফুটবল টুর্নামেন্ট সারা পশ্চিমবাংলায় একটা বিখ্যাত টুর্নামেন্ট। প্রত্যেক বছর আমরা আসি, খুব ভালো লাগে, অসাধারণ পরিবেশ এবং খেলাধুলোর জন্য যে এত মানুষের ঢল এখানে নামতে পারে দেখে অবাক লাগে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টালিগঞ্জের বিখ্যাত অভিনেত্রী সোহিনী গুহ,
ছোটগাতি যুবক সঙ্গে এসে একটা খুব ভালো অভিজ্ঞতা হলো। এত ভালো ডিসিপ্লিন, এত ভালো মানে সুন্দর অ্যারেঞ্জমেন্ট দেখে খুব ভালো লাগছে। আর এত বড় একটা টুর্নামেন্ট, এত গ্যালারি, মাঠে একটা দর্শক ঢোকে না, রেফারি একদম মন খুলে রেফারি করা যায়, যেটা বলে। কমিটি ডিসিপ্লিনটা খুব সুন্দর।
যাদের সকলের মিলিত উপস্থিতির মধ্য দিয়ে এই অনুষ্ঠানটি জমজমাট এবং জাঁকজমকপূর্ণ হয়ে উঠেছিল।